তো বন্ধুরা, এই যে আমি সেজে গুজে চলে এসেছি ছাদে। তো আজকে আমাদের একটা নিমন্ত্রণ আছে, তো সেখানেই যাব বাড়ির সবাই মিলে। তো এই যে ছাদে তোতানো আছে। তো চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই তো ধরো না, ধরো না, ধরো না। তো এই যে আমরা স্ট্রবেরি গাছ লাগিয়েছিলাম, তাই তো? তো এই যে এখানে একটা স্ট্রবেরি বড় হয়েছে, পেকেও গেছে, পুরো লাল হয়ে গেছে।
দাদাও খাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওর পরে দাঁড়াও না। আর এই যে একটা আছে ছোট্ট, এইটা এখনো পাকেনি।
আমি পারবো না, এটা ফিরবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখিনি। তো এর আগে এই গাছটাতে 4-5টা স্ট্রবেরি হয়েছিল, কিন্তু সেগুলো একটাও খেতে পাইনি, পাখিতে সব খেয়ে নিয়েছে। দাঁড়াও দাঁড়াও। আর ওই জন্যে এই যে খাঁচাটা দিয়েছি, তো এই খাঁচা দিয়ে ঢেকে রাখি, তো ওই জন্য আর পাখিতে খেতে পারিনি। আর এই তুতান বলছে এটা এখন ছিঁড়বে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খাবা নাকি?
খাবো। হ্যাঁ।
আচ্ছা তাহলে আস্তে করে ছেড়ো, আস্তে করে। হ্যাঁ দেখি। আর রে, এটা কেমন করে ছিঁড়লে? এটা আরও দুটো ফল এই যে হতো, এই যে ছিঁড়ে গেল। এইভাবে কেউ ছেড়ে?
ও দেখো,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো এই যে স্ট্রবেরিটা তুতান ছিঁড়েই ফেললো। তো বলছে এটা এখনও খাবে। তো ধুয়ে দিই, হ্যাঁ ধুয়ে দিই।
একবার ডালনা ফিরে।
তো এইভাবে ছেড়ে কেউ? দাঁড়া দাঁড়া, এটা ধুয়ে দিই, দাঁড়া দাঁড়া, এটা ধুয়ে দিই তারপরে। বাবু খাওয়া শুরু করে দিয়েছে। এই কেমন লাগছে খেতে? টেস্টি, খুব টেস্টি।
দেখো।
তো তুতান বাবুর নাকি খুব ভালো লাগছে খেতে। আর খেয়ে ফেলো, পুরোটা খেয়ে ফেলো, পুরোটা খেয়ে ফেলো।